বেদাতিরা বলে সৌদি আরব ইহুদিদের সৌদি আরব ইহুদিদের দালাল জন্য সৌদি আরব এখন পর্যন্ত হ্যাঁ ইসরায়েলের সাথে ইহুদিদের সাথে কোন কূটনৈতিক সম্পর্ক রাখে না কথা বোঝা গেছে না সৌদি আরবের পাসপোর্টে কোন দিন যাওয়া যাবে না কোথায় ইসরায়েলে যাওয়া যাবে না বরং সৌদি আরবে ভিসাতে আপনি যে একামাতে আছেন আপনি যদি এখান থেকে যেমন আপনারা হয়তো বাংলাদেশ থেকে যেতে পারবেন না হয়তো কিন্তু যদি ইন্ডিয়া থেকে কেউ যদি চলে যায় বা অমুসলিম কোনো দেশ থেকে চলে যায় এখানকার প্রবাসী তাহলে এখানে আসলে আপনার সম্পর্কে একটা তদন্ত হবে গেলেন কেন হ্যাঁ এমন দেশে যে আমাদের সে দেশে গেলেন কেন তাহলে সৌদি আরব দালাল না যেই দেশে এমবেসি খোলা যে দেশ দালাল আচ্ছা এই গোমরা কাছে কখনো শুনেছেন সপ্তাহে কয়েকটা প্রতিদিন ফ্লাইট আছে ইরান তেহরান আর এই ইসরায়েল তেল কোনোদিন শুনেছেন যে ইরান হ্যাঁ এর দালাল কি বলছে ইসরায়েলের দালাল কথা শুনেছেন এই খারেজিদের কাছে চরমপন্থীদের কাছে এই দিবাদীদের কাছে শোনেননি শুনতে পাবেন না হক কথা শুনতে পাবেন না বাতিল কথা শুনতে পাবেন আর সৌদি আরব সব রকমের সম্পর্ক ছিন্ন রেখেছে তারপরে নাকি সৌদি আরব দালাল আচ্ছা যদি সৌদি আরবের সৌদি আরবকে বলে না সৌদি আরব কি বলছে ইহুদিদের দালাল আমেরিকার দালাল ইসলামী সেন্টারগুলো গুলো দালাল তাহলে কি বলেন যে আমেরিকা আর ইসরায়েল ইসলামিক সেন্টার দিয়ে খেদমত করছেন নাকি